বৃষ্টির জল টিনের চালে পড়ছে টাপ টাপ। মা হাতছানি দিয়ে বলছে, আয় খোকা, গরম গরম dim pokora বানিয়েছি। সত্যি ডিমের পকোড়া, মুড়ি আর চা, বৃষ্টির দিনে এই কম্বোটা না খেলে মন ভরেই না। তাই চলুন বানিয়ে ফেলি একদম ঘরোয়া স্টাইলে মচমচে dim pokora বা egg pakora. এটি বানানোর জন্য প্রথমে একটি পাত্র নিয়ে তাতে দু হাতা বেসন, এক চিমটে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চিমটে হলুদ গুঁড়ো, 5-6টা রসুনের পেস্ট, বেকিং সোডা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটি স্মুদি ব্যাটার বানিয়ে নিলাম ও 3-4 মিনিট রেস্টে রেখে দিলাম। বৃষ্টির দিনে ঠান্ডা ওয়েদারে গরম কিছু খেতে মন চায়, আর এই dim pokora মশলাদার স্বাদ মনটাকে আনন্দে ভরে দেয়। আজ এই রেনি ডেতে টিফিন বা বিকেলে চায়ের সঙ্গে এটি একটি একেবারে পারফেক্ট কম্বিনেশান। এখন মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নেব, 2-3টে কাঁচা লঙ্কাও কুচি করে নেব। একটি পরিষ্কার পাত্র নিয়ে দুটো ডিম এক এক করে ফাটিয়ে নেব। এবার ওর সঙ্গে কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা কুচি দিয়ে দেব। স্বাদ মতো নুন, এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পাত্রটা সাদা, কিন্তু তার ভেতরে রং দেখে মনে হলো যেন বসন্ত আবার ফিরে এসেছে। হলুদ, সাদা, সবুজ এই তিনটে রং মিশে তৈরি হয়েছে স্বাদের আগমনী বার্তা। এবার একটি প্যান বসিয়ে তাতে সরিষা তেল দেব। তেল গরম হলেই ফেটানো ডিমের মিশ্রণটা দিয়ে দেব। কিছুক্ষণ 2-1 মিনিট ওয়েট করে পুরো ডিমটাকে উল্টে দেব ও অপর পিঠটাও এইভাবে লাল করে ভেজে নেব। আবারও 2-1 মিনিট ওয়েট করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে রাখব। একটু ঠান্ডা হলেই একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। পিসগুলো চৌকো চৌকো আকারে কাটতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটাকে ছোট বা বড় করতে পারেন। এবার আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারটা নিয়ে ওর মধ্যে এগ পিসগুলো ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। এইভাবে দুটো তিনটে করে করে এগ পিসগুলো দিয়ে দেব ও মাঝারি আঁচে ভাজতে থাকব। দু পিঠ লাল লাল করে ভাজা হলেই একটি পাত্রে তুলে রাখব। এইভাবে সমস্ত পিসগুলো ভেজে নেব। বৃষ্টি কেবল প্রকৃতির খেলা নয়, তা আমাদের অনুভূতিরও খেলা। আর সেই অনুভূতিকে আরও গভীর করে তোলে এক কাপ চা আর মায়ের হাতের এই dim pokora. জীবনের তাড়াহুড়োর মাঝে এই ছোট্ট ছোট্ট সুখগুলো আমাদের বাঁচিয়ে রাখে। তাই বৃষ্টি পড়ুক বা না পড়ুক, dim pokora থাকুক মনের মেঘলা দিনে। সাদা প্লেটে গোল করে সাজানো পকোড়া যেন একটা সোনালি ফুল, তার উপরে একটু সস, সঙ্গে শশার ছোঁয়া, আর পাশে ধোঁয়া ওঠা চায়ের কাপ। জানালার বাইরে তখনও টিপটিপ বৃষ্টি, আর আমি হারিয়ে গেছি সেই প্লেটের রঙে, গন্ধে আর বৃষ্টির শব্দে। মনে হচ্ছিল পকোড়া খাচ্ছি না, কোনো পুরনো দিনের স্মৃতি ছুঁয়ে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। টাটা।